তো হ্যালো বন্ধুরা, আজকের পর্বে আমরা এই টিউবলাইটটি কানেকশন করে দেখাবো। এই টিউবলাইটটি লাগানো রয়েছে, এই টিউবলাইটটার বদলে আমরা এবার এই টিউবলাইটটা লাগাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি আনবক্সিং করে দেখাবো এই টিউবলাইটটাকে। ওই টিউবলাইটটার সাথে ওয়ারেন্টি কার্ড আমি এসকিউ কম ব্র্যান্ডের একটা টিউবলাইট নিয়েছি, একটু দেখিয়ে দিই আপনাদেরকে, চল্লিশ ওয়াটের। এই যে আমি টিউবলাইটটাকে বের করে নিচ্ছি। এর সাথে একটু তার এক্সট্রা জোড়া রয়েছে যাতে একটু লাগাতে সুবিধা হয়, তার একটু শর্ট পড়ে যাবে তাই একটু তার আমি জোড়া লাগিয়ে রেখেছি। আর কি কি পাচ্ছি আমরা একটু দেখিয়ে দিই। তো আরও অনেক কিছু আছে এর সাথে। তো এইগুলো আমরা পাচ্ছি, কি কি দিয়েছে আমাদের কোম্পানি দেখি। একটা ওয়ারেন্টি কার্ডও দিয়েছে আমাদের, সেটা আপাতত আমি এই প্যাকেটের ভিতরে ছিল না। দুইটা এরকম ফিটিংস আমি একটাই লাগিয়ে দেখাবো, আপনার দুই কর্নার দুইটা লাগাবেন। এই যে আমাদের এই কানেকশন, এই যে এটা কি যেন বলে, এইগুলোও আমাদের দিয়েছে স্ক্রু লাগানোর, আর দুইটা স্ক্রু দিয়েছে। চলুন কাজটি শুরু করা যাক। তো আমরা এই টিউবলাইটটি চেঞ্জ করে ওই ফিক্সড টিউবলাইটটা লাগাবো। তো চলুন লাগানো যাক। তো এখানে আমরা প্রথমে এই কম দামি টিউবলাইটটাকে খুলে বের করে নিচ্ছি। এই যে এই টিউবলাইটটা, টিউবলাইটটাকে রেখে এই যে এই ফিটিংসটা একটু আপনাদেরকে দেখাই। দিয়ে তুই কি দেখাচ্ছি, কি এত বলছি। আমাদের এই যে এই জায়গাটায় মাঝখানে লাগাবো, আপনার দুই কর্নায় দুইটা লাগাবেন। এখানে যেহেতু ছিদ্র রয়েছে আমি এই জায়গাটায় লাগাবো। তো আপনাদেরকে দেখাই, এইভাবে এটাকে টাইটলি কানেক্ট করে নেব। দেখতে পাচ্ছেন আমি এইভাবে কানেক্ট করে নিচ্ছি, একটাই কানেক্ট করছি আমি আপনাদের দেখানোর উদ্দেশ্যে। আমার তো টিউবলাইট ঠিকই আছে, আপনি আপনারা একটু চেষ্টা করবেন দুইটাই দুই কর্নার লাগানোর। আপনারা একটু ভালো মানের টিউবলাইট ইউজ করার চেষ্টা করবেন। দেখতে দেখতে আমার এটা লাগানো হয়ে গেল। খুশি দেখা। তো এবার আমাদের টিউবলাইটটা ফিটিং লাগাতে হবে। এই যে আমাদের টিউবলাইটটি, এই যে এই যে আমি এখানে ফিটিংটা করে নিচ্ছি। এখানে একটু চাপ দিলে আমাদের ফিটিং হয়ে যাবে। আমি একটু এই দিক করে দিচ্ছি এটা।
তো দেখতে পাচ্ছেন আমি এইভাবে লাগিয়ে নিয়েছি ওই যে তারটা। এবার আমি তারটাকে লাগাবো ওই জায়গাটায়, তারটাকে লাগিয়ে দেখাবো আপনাদের। কিন্তু একটা জিনিস বলতে ভুলে গিয়েছি, এরকম একটা আর্থিংয়ের তার দিতেও পারে না, আর্থিংটা বডির সাথে কানেক্ট করে দেবেন। এই যে কিভাবে আমি দেখাই, এই যে এখানে স্টিলের যে লেয়ারটা আছে এর সাথে একটা তার দিয়ে আপনাদের আর্থিংয়ের সাথে কানেক্ট করে দিতে হবে, অথবা একটা তার আমাদের এই যে এর সাথে বডির সাথে কানেক্ট করে দিতে হবে। তো আমাদের যেহেতু আর্থিং নেই, আমি আর্থিং লাগাবো না। তো আমি এখানে টিউবলাইটটাকে কানেকশন দিব। তো আমি দেখাই একটু, আমি ভিতর দিয়ে তারটা পাস করানোর দরকার ছিল, কিন্তু আমি এখান দিয়েই দিয়ে দিয়েছি। একটু আপনাদের যেহেতু দেখানোর উদ্দেশ্যে, তো চলুন টেস্টিং করা যাক। তো আপনাদের একটু দেখাই, এখানে আমি মেন লাইটটা বন্ধ করে দেবো। এবার আপনাদের দেখাই অনেক আলো এটার, একটু চারিদিক দেখাবে আমি কিভাবে লাগিয়েছি একটু দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে কি করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।